সাঁওতালি মাধ্যম স্কুলে শিক্ষক নিয়োগের দাবিতে ঝাড়গ্রামের DI অফিস ঘেরাও করে বিক্ষোভ। ঝাড়গ্রাম জেলার বিনপুর 2 ব্লকের দর্পশিলা সরকারি স্কুলে একজনও শিক্ষক নেই। তাই দর্পশিলা সহ ঝাড়গ্রাম জেলার সাঁওতালি মাধ্যম স্কুলগুলিতে দ্রুত শিক্ষক নিয়োগের দাবিতে সোমবার ঝাড়গ্রামে DI অফিস ঘেরাও করে আদিবাসীদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি শুরু করা হয়েছে। ওই বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচিতে ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবক ও ছাত্র সংগঠনের কর্মী সমর্থকরা সামিল হয়েছেন। আদিবাসী ছাত্র সংগঠনের পক্ষ থেকে মহেন্দ্র সোরেন জানান, 2022 সাল থেকে সাঁওতালি মাধ্যম স্কুল কলেজে শিক্ষক নিয়োগ করার জন্য DI জেলাশাসক শিক্ষা ভবনে একাধিকবার লিখিতভাবে জানানো সত্ত্বেও কোনো শিক্ষক নিয়োগ করা হয়নি। বিনপুর 2 ব্লকের দর্পশিলা সরকারি স্কুলে একজনও শিক্ষক নেই। ছেলেমেয়েরা নিজেদের চেষ্টায় পড়াশোনা করছে। অষ্টম থেকে যারা নবম শ্রেণীতে উঠেছে তারা কিভাবে পড়াশোনা করবে? শুধু দর্পশিলা নয়, ঝাড়গ্রাম জেলার প্রতিটি সাঁওতালি মাধ্যম স্কুলগুলিতে কোনো শিক্ষক নেই। তাই দ্রুত শিক্ষকের নিয়োগের দাবিতে সোমবার DI অফিস ঘেরাও করে আদিবাসী ছাত্র সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি শুরু করা হয়েছে। সঙ্গে তাদের দাবি না মানা হলে লাগাতার তাদের এই আন্দোলন কর্মসূচি চলবে বলে আদিবাসী ছাত্র সংগঠনের পক্ষ থেকে মহেন্দ্র সোরেন জানান।
সরকারের গাফিলতিতে সান্তালি মাধ্যমে স্কুলগুলি মাটির নিচে কেন? DI সাহেব, জবাব দাও, জবাব দাও। সান্তালি মাধ্যমের স্কুলগুলিতে পর্যাপ্ত শিক্ষক নিয়োগের গাফিলতি কেন? প্রশাসন জবাব দাও। পর্যাপ্ত শিক্ষক নিয়োগের গাফিলতি কেন? প্রশাসন জবাব দাও, দাও। সান্তালি মাধ্যমের শিক্ষার্থীরা কোয়ালিটি এডুকেশন থেকে বঞ্চিত হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। আদিবাসী মেলা উৎসব করতে দ্বিধা হয় না, কিন্তু সান্তালি শিক্ষক নিয়োগ করতে দ্বিধা কেন? প্রশাসন জবাব দাও, জবাব দাও। আদিবাসী মেলা উৎসব করতে দ্বিধা হয় না, কিন্তু সান্তালি শিক্ষক নিয়োগ করতে দ্বিধা কেন? প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে। সরকারের গাফিলতিতে সান্তালি মাধ্যমে স্কুলগুলি মাটির নিচে কেন? DI সাহেব, জবাব দাও, জবাব দাও।
কেন আজকে ডেপুটেশন দিচ্ছেন এখানে?
আমরা আজকে বিনপুর 2 নম্বর ব্লকে অবস্থিত নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুল দর্পশিলাতে আজ ক্লাস 1 থেকে 9 পর্যন্ত 93 জন স্টুডেন্টস আছে, কিন্তু আপার প্রাইমারি অর্থাৎ সেকেন্ডারি লেভেলের জন্য একটিও মাত্র টিচার নেই। ক্লাস 8-এও টিচার ছিল না এবং এখন ক্লাস 9-এ স্টুডেন্টসরা উঠেছে, আপগ্রেড পেয়েছে, কিন্তু এই স্টুডেন্টসদের জন্য এদের যে কে পড়াবে, একটা মাত্র টিচার নেই ওখানে।
আজকের এই ডেপুটেশন?
আজকে ভারত জাকাত সান্তাড় ᱯᱟᱹᱴᱷᱩᱣᱟᱹ ᱜᱟᱶᱛᱟ ঝাড়গ্রাম জেলা এবং ᱡᱩᱣᱟᱹᱱ ᱢᱟᱰᱣᱟর পক্ষ থেকে মূলত সাঁওতালি মিডিয়াম শিক্ষার যে এখন দুর্ব্যবস্থাই বলা যেতে পারে, সেই সাঁওতালি মিডিয়াম স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষকের দাবিতে আজ ঝাড়গ্রাম DI অফিসে আমরা ঘেরাও কর্মসূচি নিয়েছি।